এবার বিয়ে করে ফেললেন টিকটক সেলিব্রিটি manik mia। তবে সেই বিয়েতে ছিল হেলিকপ্টার। তিনি তার স্বপ্ন ছিল যেটা, যে হেলিকপ্টারে করে বিয়ে করবেন, তো সেটা আসলে সম্ভব হয়নি। গত দশ তারিখে তাদের বিয়েটা সম্পন্ন হয়, কিন্তু ওয়েদার খারাপ থাকার কারণে, আবহাওয়াটা খারাপ থাকার কারণে দেখতেই পাচ্ছেন আপনারা কয়েকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, এই কারণে কিন্তু হেলিকপ্টারটা ঢাকা ঢাকা থেকে আসতে পারেনি, যার কারণে তিনি ওই বিয়ের দিনই ওঠা সম্ভব হয়নি, তাদের হেলিকপ্টারে করে বিয়েটা সম্পূর্ণ হয়নি। তো এরপরে তিনি আশা ছেড়ে দিয়েছিলেন যে আর হেলিকপ্টারের দরকার নেই। পরবর্তীতে তিনি রাতেই আবার সিদ্ধান্ত নেন যে আমি হেলিকপ্টারে করে এই বিবাহ সম্পূর্ণ করব।
বউকে আমি হেলিকপ্টারের মাধ্যমে উঠাবো ইনশাল্লাহ। মহান আল্লাহ তাআলা সেই স্বপ্নটা পূরণ করছে।
তো দ্বিতীয় দিন, বিয়ের দ্বিতীয় দিন কিন্তু তার কথা মতো তিনি আপনাদেরকে যে কথা দিয়েছিলেন সেই কথা মতো হেলিকপ্টার আনেন এবং হেলিকপ্টারে করে আবার বউ দিয়ে আসা বা নেওয়া এই কাজটা সম্পন্ন করেন। এখানে তাকে বাইকে চড়েও দেখা গেছে যে তিনি ই করেছেন, নববধূকে কিন্তু নিজে বাইকে চালিয়ে তারপর কি নববধূকে বাড়িতে নিয়ে গেছেন, এটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি।
আপনাদেরকে আমি কথা দিয়েছিলাম যে আমি আপনাদেরকে হেলিকপ্টার দেখাবো, তো দেখাইলাম।